এই ছোট বাবু,
ট্রেন জার্নিতে এত সুন্দর কিছু দৃশ্য দেখতে পারবেন। আজকে আমার ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই তো ট্রেনে ওঠার জন্য অপেক্ষা করছি। অলরেডি আমাদের মাঝে ট্রেন চলে আসছে, সকাল ট্রেন। সিরাজগঞ্জ মোহনপুর টু ঢাকা কমলাপুর। আমি যেদিন আছি সেদিন ট্রেনে ওঠার জন্য মানুষ দৌড়াদৌড়ি করছে। মানে এই লোকাল ট্রেনে অনেক মানুষ হয়, যাত্রী। এই ট্রেনটা মোহনপুর, লাহিড়ী মোহনপুর স্টেশন, উল্লাপাড়া হয়ে ঢাকা কমলাপুর যায়। অনেক ভালো মানের ট্রেন, দ্রুত যান, কিন্তু সব জায়গায় ঠেকে। ট্রেনে যাইতে প্রায় 4 থেকে 4.5 ঘন্টা লাগছিল। মানুষ উঠতেছে, আর আমরা উঠবো ইঙ্গো নম্বর বগিতে।
তো আমরা চলে যাচ্ছি, ছাড়া দিলাম।
সবার সাথে ট্রেনে বসে যাওয়ার মজাটাই আলাদা। আমার পাশে এক মুরব্বী আর একটা ছোট ছেলে বসছিল, খুবই ভালো।
সলব সেই ঐতিহ্যবাহী গোলের দোকানগুলো এখানে, এই যে গোল দিচ্ছে দেখুন কিভাবে। এই গোলের দাম বেড়ে গেছে নাকি? তাহলে 70 টাকা যাও কেন?
আপনি তো 70। হ্যাঁ
হ্যাঁ। কোনটা 1 কেজি? ওইটা 80 টাকা।
রাস্তার ধারে অনেক কাঁঠালের গাছ, অনেক সুন্দর, অনেক কাঁঠাল ধরেছে ছোট ছোট। তো সলপের পর এই রাস্তাটা সামনেই আমরা দেখতে পাবো সেই বাংলাদেশের প্রধান যে কৃষিকাজ, ধানের চাষ। প্রচুর পরিমাণে ধানের চাষ হয়। পৃথিবীর ভিতরে বিখ্যাত 3 নম্বরে বর্তমান আমাদের বাংলাদেশ ধানের চাষে উৎপাদন সর্বোচ্চ বেশি হয়। 1 নম্বরে আছে হলো ভিয়েতনাম, 2 নম্বরে চীন, 3 নম্বরে বাংলাদেশ। প্রচুর পরিমাণে ধানের চাষ আমাদের বাংলাদেশে হয়। এই ধানের চাউল সারা বাংলাদেশে রপ্তানি হয়। আমাদের বাংলাদেশে সবাই কৃষিকাজ করে, বেশিরভাগ গ্রামের মানুষ প্রচুর পরিমাণে ধান উৎপাদন করে। আল্লাহ আমাদের বাংলাদেশের মাটি পলিও মাটি, মাটির উর্বরতা অনেক ভালো, এখানে অনেক ভালো ফসল হয়। দেখুন কত সুন্দর ধানের আবাদ হয়েছে, সবুজের মাঠ, সোনালি ধান ক্ষেত, আহ কি সুন্দর দেখতে, প্রাণবন্ত হয়ে যাচ্ছে। এ যেন মণিমুগ্ধকর পরিবেশ, প্রশান্তির হাওয়া বইছে আমার গায়ে ট্রেনের মাধ্যমে। রাস্তা দেখলে অনেক ভালো লাগছে। ধানের পাশ দিয়ে আমরা যাচ্ছি ট্রেনের মাধ্যমে। এই রকম দৃশ্য দেখলে কার না ভালো লাগে, খুব মনের শান্তি লাগে এরকম দৃশ্য দেখলে। আপনাদেরও দেখাচ্ছি কত সুন্দর মানুষ কাজ করতেছে। ছোট্ট নর্মালভাবে একটা সিনেমাটিক শট নিয়েছি গ্রামের।
মাদ্রাসার পোলাপান এখানে দাঁড়িয়ে আছে, কি সুন্দর।
যাচ্ছে পথচারী। এখানে দাঁড়িয়ে আছে। এখানে অনেক সুন্দর একটা সার্কিট হাউস হচ্ছে। এটা থাইল্যান্ডের একটা প্রতিষ্ঠান হবে, কারখানা, বিশাল বড় এরিয়া করে। এইখানে প্রায় 40 লক্ষ মানুষ কাজ করতে পারবে এই মিলে। এটা বিদেশি একটা কারখানা, সেই থাইল্যান্ড থেকে আসছে। এই যেখানে কাজ চলছে, এই যে কাজ চলছে। এই স্টেশনটা নতুন করেছে, অনেক সুন্দর করে হেভি হয়েছে প্ল্যাটফর্মটা। এই ছোট বাবু, নামবা। স্টেশনটা অনেক সুন্দর করেছে, একদম ডিজিটাল হিসাবে।
আর সিঙ্গারা, পেঁয়াজি, পেঁয়াজি।
এখানে আবার লিফটের ব্যবস্থা করা আছে এই স্টেশনের। আমি বাংলাদেশের ভিতরে গুরুত্বপূর্ণ একটা স্টেশনে আছি, অর্থাৎ সিরাজগঞ্জ যমুনা সেতুর পশ্চিম পাড়ে। এখানে আপনি আসলে আপনার মনটা এত পরিমাণ ভালো হবে, নতুন অনেক কিছু দেখতে পারবেন যা এর আগে কখনো দেখেন নাই আপনারা। এগুলো সব সোলার প্যানেল, প্রায় 70, বেশি, সরি, 500 বিঘা দেখা যাচ্ছে। অন্তরে তুমি। এখন আমরা বঙ্গবন্ধু পশ্চিম পাড় সেতুতে উঠবো।
এখানে যুদ্ধ ট্যাঙ্ক আছে, সেনাবাহিনী।
বাবা ছেলের ভালোবাসা কত সুন্দর।
লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে।
কৃষক মানুষরা কত কষ্ট করে, বৃষ্টি মুড়িতেও তারা কাজ করছে, ধান নিচ্ছে দেখুন।
বৃষ্টি পড়ে টাবুর টুবুর, পায়ে দিয়ে সোনার নূপুর, আঁকা বাঁকা মেরো পথে কোন রূপসী হেঁটে যায়। কমলাপুর স্টেশন। সব বিদেশ থেকে আসে এগুলো।
এই তো কমলাপুর ফুট ফ্লাইওভার, একটু হেঁটে পোজ মারলাম। এখান দিয়ে পথচারীরা যায়। এই তো এখান দিয়ে মানুষ ট্রেন থেকে নেমে পথচারীরা হেঁটে যায়।
দাঁড়া, এই ট্রেনটা একটু ভিডিও কর।
দেন এখান দিয়ে আসে। একটা ট্রেন, ছোট্ট ট্রেনের বগি যাচ্ছে।